আর ব্যথা করছে বাবা।
জয় মা দুর্গে, দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে।
কি আমরা যদি এই অসুরের অ্যাকচুয়াল মিনিংটা জানতে পারি, তাহলে আমরা আমাদের এই যে আগামী দিনগুলো আরো ভালো হবে। অ্যাকচুয়াল ওষুধটা কি জানেন? ওষুধটা হচ্ছে আমাদের মধ্যে থাকা লোভ, লালসা, হিংসা, অহংকার, বিদ্বেষ, রেষারেষি, এইটা হচ্ছে অ্যাকচুয়াল ওষুধ। আমরা যদি নিজেদের মধ্যে সেই ডিভাইন পাওয়ার বা ডিভাইন এনার্জি তাকে বাড়াতে পারি, আমরা নিজেরাই সেই ওষুধটাকে দমন করতে পারি। এটাই হচ্ছে অ্যাকচুয়াল মানে যে পুজোর যে থিম যেটা অ্যাকচুয়ালি হয়ে আসে। আর একটা ব্যাপার যেটা হচ্ছে যে আর একটা দর্শন শাস্ত্র যেটা বলেছে অদ্বৈত বেদান্ত, যেটার রচয়িতা ছিলেন আদি শঙ্করাচার্য, তিনি বলে গেছেন যে ওই যে সুপ্রিম পাওয়ার বা সুপ্রিম গড, যেটাকে আমরা গডেস কালী বলি, গডেস দুর্গা বলছি, এটার একটা ছোট পার্ট হচ্ছে আমরা। মানে ঈশ্বর যদি একটা গোটা সমুদ্র হন, আমরা সেই সমুদ্রের এক ফোঁটা জল। সমুদ্রের এক ফোঁটা জলও কিন্তু সেই সমুদ্রেরই অংশ। তাহলে আমরা অ্যাকচুয়ালি ঈশ্বরেরই একটা পার্ট। আমরা চাইলেই সেই এনার্জিতে পৌঁছাতে পারি, তার সাথে কানেক্টেড হতে পারি। তাহলে কেন আমরা নিজেদের মধ্যে হিংসা, লোভ, লালসা, অহংকার এগুলো করব? আমাদের এই শারদীয়ার 2025-এর একটাই শপথ থাকবে যে আমি নয়, আমরা একসাথে পথ চলবো। আর নিজেদের মধ্যে থাকা এই যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, এগুলো কিন্তু এক একটা ওষুধ, এগুলোকে আমরা বিনাশ করতে সক্ষম হব, এটাই আমাদের শপথ। তো এবার অনুষ্ঠানের প্রথমেই অনুষ্ঠানটা সমবেত সঙ্গীত আমাদের ডিএলএড গ্রুপের অনুষ্ঠিত হতে চলেছে। সেটি গানটা হচ্ছে দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী। এই।
একটা অনুষ্ঠানের সূচনা যখন খুব সুন্দর হয়, এটা দেখেই বলা যায় যে অনুষ্ঠানটা আজকে কতটা ভালো হতে চলেছে। তো এটার জন্যে আর একটা জোরে হাততালি হবে না? একবার প্লিজ সবাই জোরে হাততালিটা। তো আজকের যে অনুষ্ঠান, যে আগমনী, মাতৃশক্তির আরাধনা। তো অনুষ্ঠানের প্রোগ্রাম শুরু করার আগে কিছু কথা আমি বলে নিতে চাই। তো এই যে মাতৃশক্তি, আমরা সকলেই জানি শিব আর শক্তির মিলনে আমাদের এই জগৎ সৃষ্টি হয়েছিল। আর আমাদের ভারতীয় দর্শন শাস্ত্র যেটা সারা পৃথিবীকে আলো দেখিয়েছে, এর মধ্যে দুটো দর্শন শাস্ত্রের নাম আমি উল্লেখ করতে চাই। একটা হচ্ছে সাংখ্য দর্শন। সাংখ্য দর্শনে বলা হয়েছে পুরুষ।
আর মন লাগে না কাজে উৎসবের মাঝে, নতুন জামার গন্ধ এলো শারদীয়া সাজে। আর মন লাগে না কাজেতে উৎসবের মাঝেতে, নতুন জামার গন্ধ এলো শারদীয়া সাজেতে। কোমর দুলে রাঙামাটি সিঁদুর ছোঁয়া ভুঁড়িতে, পরাণ পাকিয়ে ফেললো মেলা তোমার।
রঙের সাজে মনের পলাশ আবেগের আভাসে। আজ নীলিমা বাতাসে নীল মেঘেদের মাসেতে, রঙের সাজে মনের পলাশ আবেগের আভাসে। আগমনে শঙ্খধ্বনি আলপনা অঞ্জলিতে, দশভুজা আরাধনা মনের।
কিছু সৃষ্টি করছে, তার এটার মাধ্যমে কি আমাদের মনের ময়লাগুলোকে ধুয়ে নিচ্ছে। একটা পাতা যেটা ঝরে যাচ্ছে, ঝরা পাতার সাথে তুমি তুলনা করতে পারো আমাদের মনের ময়লাগুলোকে। তাই মা একটা অসীম শক্তির প্রতীক। আমরা
সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কমলাকান্তের দুর্গোৎসব। কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম। ডাকিলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখ দায়িকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি এই অনন্ত জলমণ্ডল পরিত্যাগ করিয়া এই বিশ্ব বিমোহিনী মূর্তি একবার জগৎ।
বলতে চড়ি আসবে সিনাই দিলা আর সিংহাসনী মর্তেতে।
বাজিয়া উঠল ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। ও দেখি সিংহের উপর উঠা ছুরি, অসুরের পিত্তি ধরি, গলায় দিছে সাপ জড়াইয়া, বুকে মারছে খুস্তা। কি দুঃখী দেখলাম চাচা, কি ঠাকুর দেখলাম চাচি, কি দুঃখী দেখলাম চাচা, কি ঠাকুর দেখলাম চাচি। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে। সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে। নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা। নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা। দুর্গারে লইয়া যাবে কৈলাস ভবন, দুর্গারে লইয়া যাবে কৈলাস ভবন। বিসর্জনের বাজনা বাজে বিজয়া গমন, জয় জয় বিজয়া গমন, জয় জয় বিজয়া গমন। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল।
ধরি মনে করি ভোর গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক ভেব না রে ডুবে যাও রূপসাগরে, পথিক ভেব না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। আজকে চাবি ভাঙার দিন এলো, মা উমা এলো, আমাদের আনন্দময়ী এলো, আমাদের আনন্দ এলো। সেই আনন্দ আসার প্রাককালে আমাদের ঘরের চাবি আমরা ভাঙবো, কিন্তু যেন মনে থাকে যে আমাদের চাবিটা যেন হারিয়ে না যায়। অর্থাৎ আমরা আনন্দ করব, কিন্তু আমাদের একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে, যাতে আমাদের কোনো অনেক সময় আনন্দ আমাদের বিপদের দিকে ঠেলে দেয়, সেটা যেন না হয়। আমরা আমাদের সংযমকে, আমাদের শ্রীকে, আমাদের সমৃদ্ধিকে অবশ্যই আমাদের বুকের মধ্যে আগলে রেখে আনন্দ করব, মন খুলে, প্রাণ খুলে। জাগো দুর্গা, জাগো দশপ্রহর রণধারণী। সকলের দুর্গোৎসব ভালো হোক, শুভ হোক।
নমস্কার, আমি Rimpa Saha, B.Ed second সেমিস্টারের স্টুডেন্ট। উপস্থিত আমার সকল গুরুজনদের, আমার স্যার ম্যামদের আমি আমার প্রণাম জানিয়ে আমি একটি গান গাইছি। এবং আমার সহপাঠী এবং ভাই বোনদের এবং দাদা দিদি তো নেই কেউ, সহপাঠী এবং ভাই বোনদের ভালোবাসা জানিয়ে আমি একটি গান গাইছি। ভুবন মোহিনী, ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী মা, ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী, তুমি মহাবিদ্যা আদ্যা শক্তি, মহাবিদ্যা আদ্যা শক্তি, এই বিশ্ব তোমারই বিভূতি, তুমি শক্তি জ্ঞান মুক্তি, তুমি শক্তি জ্ঞান মুক্তি, প্রেমানন্দ দায়িনী মা, প্রেমানন্দ দায়িনী, ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। তুমি হৈমবতী, তুমি অহং নাশিনী, জগৎ জনের রিপুদলনী, জগদ্ধাত্রী ত্রাণকারিণী, জগদ্ধাত্রী ত্রাণকারিণী, তুমি আদি জননী মা, তুমি আদি জননী, ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী মা ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে রূপে ধারিণী।
আচ্ছা, হারমোনিয়ামটা কতটা কি বাজাতে পারবো জানি না, যদি মাঝ রাস্তায় ভুল টুল হয়ে যায় আমি খালি গলাতেই গাইছি।
বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। অন্তরে যা লুকিয়ে রাজে, অরুণ বীণায় সে সুর বাজে, সে আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ সমীরণ আলোয় পাগল, নবীন সুরের লীলায়। আজ শরতে আকাশ বীণায় গানের মালা বিলায়, তোমায় হারা জীবন মম, তোমারি নিরুপম ভোরের পাখি উঠে গাহি তোমারি বন্দন, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
শাকটা নিয়ে আসা হয়নি?
দেয়াল পত্রিকা পূজা আজকে উদ্বোধন করা হলো। সবাই এটাকে।
জন্য একত্রিত হয়েছি। শারদ উৎসব, আমাদের দেয়াল পত্রিকা প্রকাশ এবং বিদ্যাসাগর জন্মজয়ন্তী। আমি প্রথমেই আমাদের সবচেয়ে শ্রদ্ধেয় স্যার সুনীল স্যারকে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠান সূচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাই একটু জোরে হাত তালি দেবো, হ্যাঁ।
ডাক্তার নিয়ে আসা হয়নি?
ঠিক আছে।
প্রতিভা সম্প্রদায়।
দেয়াল পত্রিকা বোঝা আজকে উদ্বোধন করা হলো। সবাই এটাকে পড়বেন, জানবেন। একটা জিনিস আমি একটুখানি ইনকমপ্লিট, সরি, অসম্পূর্ণ দেখতে পাচ্ছি। আমার সাথে
বিদ্যাসাগর সম্বন্ধে কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি।
বিদ্যাসাগর সম্বন্ধে বলতে গেলে প্রথমেই আপনাদের অনেকেই এখন আছেন যে এই জেনারেশনে পড়ছেন, তারা হয়তো সেই বই পড়েননি হয়তো, কিন্তু সেই বইটা না পড়লে পরে আমাদের লেখাপড়ার কোনো কমপ্লিশন বলে কিছু হবে না। সেটা হচ্ছে বর্ণপরিচয়। বর্ণপরিচয় আমার মনে হয় যত সবাই এখন অনেকেই পড়েননি বা জানেন না। এইটা হচ্ছে সবাই পরে অ আ এইসব পড়েছেন, এখানে কোনো পড়েননি। কিন্তু যারা বর্ণপরিচয়ের প্রথম ভাগ এবং